আজি ঝরো ঝরো মুখর বাদল দিনে, আজি ঝরো ঝরো মুখর বাদল দিনে, জানিনে আমি জানিনে কিছুতে কেন যে মন লাগে না লাগে না। ঝরো ঝরো মুখর বাদল দিনে, আজি ঝরো ঝরো মুখর বাদল দিনে। এই চঞ্চল সজল পবন বেগে উদ্ভ্রান্ত মেঘে মন চায় মন চায়, এই চঞ্চল পবন সজল বেগে উদ্ভ্রান্ত মেঘে মন চায় মন চায়, ওই বলাকার পথখানি নিতে চিনি। আজি ঝড় ঝড় মুখর বাদল দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদল দিনে, জানিনে জানিনে কিছুতে কেন যে মন লাগে না লাগে না। ঝড় ঝড় মুখর বাদল দিনে।